এখন আমরা শিখব ৬০ ডিগ্রী কোণ কিভাবে অঙ্কন করা হয়। এখানে সমস্ত কিছুই দেখানো এবং শেখানো হবে অ্যানিমেশন দ্বারা। আর এভাবে তোমাদের পড়াশুনো খুব সহজ ও মজার করে তোলার জন্য আমরা সবসময় তোমাদের পাশে।
So, please welcome to our channel.
Easy to learn.
প্রথমে OX একটি সরলরেখা অঙ্কন করা হলো। এবার ও বিন্দুকে কেন্দ্র করে যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো, যা OX সরলরেখাকে P বিন্দুতে ছেদ করে। এবার P বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধ নিয়ে পূর্বের বৃত্তচাপের উপর আর একটি বৃত্তচাপ অঙ্কন করা হলো। এখানে একটি জিনিস মনে রাখতে হবে যে ব্যাসার্ধ যেন একই থাকে, কোনো পরিবর্তন যেন না হয়। এই বৃত্তচাপটি পূর্বের বৃত্তচাপকে কিউ বিন্দুতে ছেদ করে। কিউ ও যুক্ত করা হলো। কিউ ও পি যে কোণটি উৎপন্ন হল তার মান হবে ৬০ ডিগ্রি। চলো কোণটি মেপে দেখা যাক। হ্যাঁ, কোণটি ৬০ ডিগ্রি। কিউ ও পি যে কোণটি উৎপন্ন হল তার মান হবে ৬০ ডিগ্রি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে। ধন্যবাদ।